সামশেরগঞ্জের দোগাছি এলাকায় নির্বাচনী প্রচার সারলেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ইশা খান চৌধুরী। সোমবার দোগাছি সাকারঘাট এলাকায় কংগ্রেস সমর্থকদের উপস্থিতিতে ভোটের প্রচার করেন ইশা খান চৌধুরী। এদিনের প্রচার ঘিরে কংগ্রেস সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. সামশেরগঞ্জের দোগাছি এলাকায় নির্বাচনী প্রচার সারলেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ইশা খান চৌধুরী। সোমবার দোগাছা সাকারঘাট এলাকায় কংগ্রেস সমর্থকদের উপস্থিতিতে ভোটের প্রচার করেন ইশা খান চৌধুরী। এদিনের প্রচার ঘিরে কংগ্রেস সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এদিন ইশা খান চৌধুরী বলেন, এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি একটি ব্রিজের। সাংসদ তহবিল থেকে ব্রিজের জন্য এক কোটি বিরাশি লক্ষ টাকা অনুমোদন হয়েছে। লোকসভা নির্বাচনের পর কাজ শুরু হবে।
শঙ্করঘাট, এখানে একটা দাবি আছে দীর্ঘদিন এখানকার লোকাল পাবলিকের, লোকাল মানুষের একটা ব্রিজের জন্য, একটা কংক্রিট সেভেন ব্রিজ এর জন্য একটা দাবি। এখানে যে ব্রিজ আছে ওটা বাসের, ওটা সেফটি নাই, ওটার জন্য অনেক দিন মানুষের দাবি। আর আমাদের সাংসদ ডালুবাবু উনি জমা দিয়েছেন একটা স্কিম এক লক্ষ এক কোটি বিরাশি লক্ষ টাকার উনি একটা জমা দিয়েছেন। আর পার্ট পার্ট উনি দিবেন টাকা, আর ফার্স্ট পার্টের টাকা অলরেডি উনি জমা দিয়েছেন। এখানে ডিএম অফিসের স্ট্যাম্প আছে ডালুবাবুর চিঠির উপরে। পঞ্চাশ লক্ষ হচ্ছে ফার্স্ট ফেজ, ওটা নিয়ে কাজ আরম্ভ হবে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.